Noakhali র Hatiya য় নির্যাতিতা নারীর সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টার কার্যালয় ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan. বিকেল 3:15টার দিকে হাসপাতালে চিকিৎসাধীন ওই নারীর সঙ্গে কথা বলেন তারা। বিষয়টি নিশ্চিত করেছে Noakhali র সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুল ইসলাম। এদিকে ভুক্তভোগী নারীর বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার নিরাপত্তায় হাসপাতালে পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে এ ব্যাপারে এখনও কোনো মামলা হয়নি বলেও জানিয়েছে পুলিশ। এর আগে শুক্রবার রাতে ধানসিঁড়ি আশ্রয়ণ প্রকল্পে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন বলে অভিযোগ করেন ভুক্তভোগী নারী। পরদিন শনিবার তাকে হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় সবশেষ খবর জানবো Noakhali র সহকর্মী গোলাম কিবরিয়া রাহাতের কাছ থেকে। রাহাত, সংঘবদ্ধ ধর্ষণে অভিযুক্ত কেউ আটক হয়েছেন কি? ভিকটিমের ডাক্তারি পরীক্ষার কি অবস্থা জানাবেন আমাদের।
জি, আমি সকাল থেকে আমরা Noakhali 250 শয্যা জেনারেল হসপিটালে অবস্থান করছি। আর এই মুহূর্তে আমার কাছে যেই তথ্যটি রয়েছে আমি আপনাকে জানিয়ে দিতে চাই, এই Noakhali Hatiya নির্যাতিত মহিলা যে ভুক্তভোগীর সাথে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কথা বলেছেন এবং কথা বলেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা Hasan. আজ বিকাল 3টা 20 মিনিটের সময় তার সাথে ফোনে কথা বলেন এবং তার চিকিৎসার খোঁজ খবর নেন, এমনটা আমাদেরকে নিশ্চিত করেছেন Noakhali সুধারাম থানার ওসি তহিদুল ইসলাম। এছাড়া আমি আপনাকে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, এই ঘটনায় ভুক্তভোগীর এখনো পর্যন্ত ডাক্তারি পরীক্ষা করা হয়নি। আমরা কথা বলেছিলাম ফরিদ উদ্দিন খান, যিনি তত্ত্বাবধায়ক 250 শয্যা জেনারেল Hospital, ওনার সাথে। উনি যেমনটা জানিয়েছেন এখনো আইন শৃঙ্খলা বাহিনী থেকে রিকুইজিশন দেওয়া হয়নি, যার কারণে এখনো পর্যন্ত কোনো ডাক্তারি পরীক্ষা করা হয়নি। এছাড়া কথা বলেছেন আমরা অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফের সাথে, তিনি যেমনটাই জানিয়েছেন এই ঘটনায় এখনো কোনো মামলা বা অভিযোগ পাওয়া যায়নি, যার কারণে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এদিকে ঘটনাস্থল, যেইখানে ঘটনাস্থল ঘটেছে, যে এলাকাতে, ওই এলাকাতে এই মুহূর্তে বিএনপির যিনি প্রার্থী রয়েছেন মোহাম্মদ শামীম, সেইখানে অবস্থান করছেন এবং ওইখানে ভুক্তভোগী যারা তার এলাকার যারা আছেন তারা বলছেন যে ধর্ষণের ধরনের কোনো ঘটনা ঘটে নাই, এমনটাই তারা বলছেন।
ধন্যবাদ রাহাত।